আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস 7-এর ম্যাথ বুক থেকে এই 24 নাম্বার কোশ্চেনটা সলভ করব। এটা এক্সারসাইজ 1.2-তে আছে। হ্যাঁ, তো এই সিকিউটা আমরা আজকে দেখে নেব। A troops can be arranged in 6, 7 and 8 rows, but not is a square form. Find out the factors of 8. তো আমরা প্রথমেই প্রথম কোশ্চেনটা সলভ করে নেই, তারপরে আমরা পরের কোশ্চেনগুলো এক এক করে যাব। তো 8-এর ফ্যাক্টর বের করতে হবে। তো ফ্যাক্টর বের করার আমরা নিয়ম জানি, প্রথমে 8কে আমরা 1 দিয়ে ভাগ করি, ঠিক আছে? 1 দিয়ে ভাগ করলে 8, 1 ইন্টু 8, তারপরে 2 দিয়ে ভাগ করলে 4 পাচ্ছি, তার 4 2 যার 8, আর কিন্তু কোনো কিছু দিয়ে যায় না। তাহলে ফ্যাক্টরের নিয়ম যেটা, এই যে ইউ আকারে যেগুলো থাকবে সবগুলো, মানে 1 2 4 8। Therefore factors of 8 are 1, 2, 4 and 8. Answer. এবার আমরা বি নাম্বারটা দেখে নেব। বি নাম্বারে বলা হয়েছে, what is the least number by which the number in troops is to be multiplied so that the troops can be arranged in a square form. এই যে দেয়া আছে কতগুলো রো, হ্যাঁ, এটা কিন্তু স্কোয়ার ফর্মে সাজানো যাবে না, বলাই আছে। তো এখন বলা হচ্ছে যে কত এই রোর সাথে কত গুণ করলে, হ্যাঁ, এই ট্রুপের মধ্যে কতগুলো ট্রুপ আমরা গুণ করলে বা মাল্টিপ্লাই করলে আমরা এটাকে স্কোয়ার ফর্মে সাজাতে পারবো। তাহলে সেজন্য আমাদেরকে করতে হবে অ্যাটলিস্ট কত, হ্যাঁ, অ্যাটলিস্ট মানে আমাদের এটার এলসিএম বের করতে হবে। এলসিএম বের করার পরে যেটা পাবো সেটা থেকে আমরা সেখানে ফ্যাক্টর বের করে সেখানে আমরা দেখব কোন সংখ্যাটা পেয়ারে নাই, তাহলে তত যোগ করতে হবে, নর্মাল যে নিয়মটা। তো প্রথমেই আমরা এটার এলসিএম বের করে নিব, ঠিক আছে? To get the number in troops we have to Find out the LCM of 6, 7 and 8। তাহলে আমরা এলসিএমটা আগে বের করে নেই। প্রথমে 2 দিয়ে ভাগ করা যাবে। Therefore LCM equal to 2 3 7 into 4, 168। ঠিক আছে, তাহলে নাম্বার অফ ট্রুপসটা কিন্তু আমরা পেয়ে গেলাম 168। এখন এই 168-এর ফ্যাক্টর আমরা বের করব। তাহলে এটাকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভেঙে নেব। তাহলে 168কে ভাঙলে আমরা পাচ্ছি, এখন আমরা দেখব কোনটা পেয়ার পেয়ার আছে। তাহলে এখানে দেখো 2 এর পেয়ার নাই, 3-র নাই, 7-এর নাই। তাহলে এই 2 এর সাথে একটা 2, 3-র সাথে আর একটা 3, আর 7-এর সাথে একটা 7 মাল্টিপ্লাই করলেই কিন্তু আমরা এটাকে একটা স্কোয়ার নাম্বার পাবো, তাই তো? তাহলে আমাদের এর সাথে গুণ করতে হবে, মাল্টিপ্লাই করতে হবে আরও 2 3 7। Therefore at least 2 into 3 into 7, that means 42 is to be multiplied. আমরা প্রশ্ন অনুযায়ী কিন্তু বলবো, হ্যাঁ, মাল্টিপ্লাইড, এই যে লাস্টের এই লাইনটা লিখে দেবে তোমরা, is to be, এই যে মাল্টিপ্লাইড আমি লিখেছি, so that the troops can be arranged in a square form. এখানে আনসার হবে তাহলে 42। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা সি নাম্বারটা দেখে নেব।
At least how many troops should have to join to arrange troops so obtained in a square form? তাহলে এখানে আবার বলা হচ্ছে যে ট্রুপসের সাথে আর কতজন জয়েন করতে হবে, হ্যাঁ, যাতে এটাকে একটা স্কোয়ার ফর্মে সাজানো যায়। তাহলে নাম্বার অফ ট্রুপস কিন্তু আমরা এই বিতে পেয়েছি 168। হ্যাঁ, তাহলে এখানে আমরা লিখতে পারি number of troops equal to 168 from B। আমরা এটা বি থেকে পেয়েছি, কিন্তু আমরা সির আনসার করছি। এখন আমাদের কি কাজ দেখো, এখন কিন্তু এটা সহজ হয়ে গেছে। জাস্ট আমি দেখো এই অঙ্কটার সাথে তোমাদের যদি কম্পেয়ার করি, তোমরা কিন্তু এক্সাম্পলগুলো ভালো করে করবে। এক্সাম্পল করলে কিন্তু এক্সাম্পল এক্সারসাইজের অঙ্ক কঠিন হওয়ার কথা না। এই যে দেখো এখানে সি নাম্বার অঙ্কটা একেবারেই কিন্তু এটার মতোই। এই যে what is the least number to be added so that second number is a perfect square number. একটা স্কোয়ার নাম্বার, এই সেকেন্ড নাম্বারটা পারফেক্ট স্কোয়ার নাম্বার হতে গেলে কত অ্যাড করতে হবে? আমাদের কিন্তু এই যে 168, 168কে এই যে এই জাস্ট এটাই করতে হবে। আমি এখানেই এই জন্য দেখিয়ে দিচ্ছি। সবসময় তোমরা একটা জিনিস থেকেই একইভাবে ট্রাই করবে। যেমন আমরা ট্রুপ পেয়েছি কত, 168। এখন এটার আমরা স্কোয়ার রুট বের করব। তাহলে এটা 1 মানে 68 আসবে, 1কে 2 দ্বারা গুণ করলে 2, এখানে 2 যাবে 44, তাহলে 4 24। তাহলে দেখো এখানে রিমাইন্ডার থাকলো 24। এখন বলা হচ্ছে এর সাথে কত যোগ করলে একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার হবে। এটা কিন্তু পারফেক্ট স্কোয়ার না, দেখো এখানে রিমাইন্ডার আছে। হ্যাঁ, রিমাইন্ডার যদি না থাকতো তাহলে এটা স্কোয়ার হতো। যেহেতু পারফেক্ট স্কোয়ার না, এখন এর সাথে আমরা কত যোগ করব সেটা কিভাবে বুঝবো? আমরা এখানে রিমাইন্ডার পেয়েছি 24। তাহলে দেখো আমরা কি লিখব, as the remainder is 24 in finding the square root the given number is not a perfect square. The last number where added, তাহলে আমরা এই জায়গাগুলো চেঞ্জ করে দিব। একই কথা এখানে 24। তাহলে এই 168-এর সাথে কত যোগ করতে হবে? Once you will make the total sum is a perfect square, then its square root will be, দেখো এই যে এই নাম্বারটা এটার সাথে এই যে আমরা স্কোয়ার রুট বের করছি, আমরা 12 পাচ্ছি। হ্যাঁ, এখন সবচেয়ে ছোট যাই যোগ করি এর পরের সংখ্যাটা আসবে, তাই না? 12-এর পরে 13 যেটা, এটাই তো আসবে। তাহলে এই 13-এর এই যে আমরা 12 পেয়েছি, তার সাথে 1 যোগ করব। 1 যোগ করলে যেটা এই 13-এর স্কোয়ার বের করতে হবে আমাদের। তাহলে আমরা এখানে করব 12 + 1 = 13। এখন 13-এর স্কোয়ার বের করলেই দেখো স্কোয়ার অফ 13 ইন্টু 13 169। দেখো 169 হলেই কিন্তু এটা একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার হয়। তাহলে 169 থেকে 168 যোগ বিয়োগ করলে আমরা কত পাই? 1 পাবো। তার মানে এটার সাথে 1 যোগ করলেই কিন্তু এই যে পরের সংখ্যাটা 13কে দুইবার গুণন করলে কিন্তু 169 হয়। তাহলে এটা পারফেক্ট স্কোয়ার নাম্বার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো তোমরা যখন একটা অঙ্ক এই এক্সাম্পলটা যদি বুঝে থাকো এবং এক্সারসাইজে এরকম আরও অনেকগুলো অঙ্ক কিন্তু আমি অলরেডি বুঝিয়েছি, হ্যাঁ, একই জিনিস বারবার বোঝানো হচ্ছে। তো তোমরা একটা ভালো করে বুঝে নেবে, তাহলে দেখবে সবগুলো ম্যাথ করতেই অনেক বেশি ইজি হবে। এটা আলাদা করে আর অঙ্কটা দেখার প্রয়োজন হবে না, তোমরা কোশ্চেন দেখলে বুঝতে পারবে। তার মানে আমাদের এখানে আনসার হবে 1, মানে 1 যোগ করতে হবে। 1 যোগ করলেই এটা কিন্তু এমনিতে কিন্তু বোঝাই যাচ্ছিল যে 168 মানে 169, আমরা কিন্তু জানি যে এটা একটা পারফেক্ট স্কোয়ার, কারণ 13 ইন্টু 13 হলো 169। কিন্তু আমাদেরকে এটা কিন্তু অঙ্কের মাধ্যমে এভাবে বের করে দেখাতে হবে, ঠিক আছে? তো দেখো এই অঙ্কটা যারা করেছো এটা যদি বুঝে থাকো এটাও বুঝলে একই রকম। আবার এক্সারসাইজে এরকম আরও অনেকগুলো অঙ্ক করা হয়েছে যে কত অ্যাড করতে হবে, এই যে এখানেও আছে বিভিন্ন, কোনোটা অ্যাড, কোনোটা ডিফারেন্স, কোনোটা মাল্টিপ্লাই, এরকম অনেকগুলো ম্যাথ করা হয়েছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটি যদি তোমাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।